আপনারা আনলিমিটেড ইমেল তৈরি করবেন কীভাবে? আজকে আমি আপনাদের সেটা দেখাবো আপনারা কীভাবে আনলিমিটেড ইমেল তৈরি করবেন। আপনাদের অনেক কাজে আপনারা ইমেল লাগে, যেটা আপনারা পার্সোনাল ইমেলটা আপনারা ব্যবহার করতে চান না। আপনারা কীভাবে আনলিমিটেড ইমেল তৈরি করে আপনারা সেই কাজগুলো কমপ্লিট করবেন। তো চলুন আজকে আমি আপনাদের সেটাই দেখাবো কীভাবে সামান্য একটা অ্যাপসের মাধ্যমে আপনারা আনলিমিটেড ইমেল তৈরি করতে পারবেন। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে আপনাদের দেখাই কীভাবে আপনারা আনলিমিটেড ইমেল তৈরি করবেন। তো যাওয়ার আগে আপনাকে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে আপনারা দেখাই কীভাবে আপনারা আনলিমিটেড ইমেল তৈরি করবেন। তো আমরা শুরুতে আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর গুগল প্লে স্টোরে আসার পর আমরা এখানে সার্চ বারে লিখে দিব temp mail, temp mail. এখানে যে temp mail লিখে দেওয়ার পর আমরা এখানে গোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যে দুটো অপশন শো করছে। এখানে আমরা নিচেরটা নিচেরটা আমরা ইনস্টল করব। এখানে দেখেন যে temp mail, এখানে আমরা এটা আমরা ইনস্টল করব। তো আমরা এখানে ইনস্টল ক্লিক দিব। ইনস্টল ক্লিক দেওয়ার পর ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। একটু ওয়েট করুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই পারবেন আনলিমিটেড ইমেল তৈরি করতে। তো আমাদের ইনস্টল হয়ে গেছে, একটু একটু ওয়েট করুন। ও ফোনে চার্জও শেষ, ফোন চার্জ শেষ পার্সেন্ট। তো আশা করি চার্জও হয়ে যাবে, সমস্যা নাই। তো আমাদের ইনস্টল হওয়া শেষ। আমরা এখানে এখান থেকে আমরা ওপেন করে নেব। ওপেন করে এখানে ক্লিক দিব, ওপেন ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করুন, এখানে লোড নিচ্ছে। তো দেখেন এখানে দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে দেখেন যে অনেকগুলো অপশন। এখান থেকে আপনারা এখানে ক্লিক দেবেন ট্রাই অ্যান্ড সাবস্ক্রাইব। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের এখানে দেখে এটা কিনতে বলতেছে, তো আপনারা এটা কিনবেন না, এটা কেটে দিবেন। এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখেন এখানে এই যে ইমেল, এই আপনার এইভাবে আপনারা ইমেল ক্রিয়েট করতে পারবেন। আপনারা এই ইমেলটা আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে দেখেন এই যে চেঞ্জ, উপরে চেঞ্জ, এই চেঞ্জে যদি ক্লিক দেন তারপরে আপনাদের ইমেলটা চেঞ্জ হতে থাকবে। আপনারা এভাবে আনলিমিটেড ইমেল তৈরি করতে পারবেন। দেখেন এখানে যতবার ক্লিক দেবো ততবারই আপনারা আমাদের আনলিমিটেড ইমেল নিউ ইমেল দিয়ে দিবে। তো আপনারা এখান থেকে এই ইমেলটা কপি করার জন্য দেখেন যে কপি কপি করে নেবেন। আর যদি এই ইমেলটা যদি এডিট করতে চান তাহলে এডিটও করতে পারবেন। এখানে যদি এডিট এডিটে ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এখানে দেখেন এস এসে ক্লিক দিবেন। এসে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আপনারা এখান থেকে টাকা দিয়ে ইমেলও কিনতে পারবেন। আপনাদের তো আর টাকা দিয়ে ইমেল কিনবেন না। তো এখানে দেখেন এই যে টাকা দিয়ে ইমেল কেনারও অপশন আছে। তো আপনারা টাকা দেওয়া না কিনে আপনারা এভাবে ফ্রি ইমেলগুলো আপনারা নিয়ে আপনার কাজগুলো কমপ্লিট করবেন।